আরেকজন আল্লাহ রসুলের সাথী ছিলেন, বন্ধু ছিলেন, হযরত আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অনেক বড় একজন সাহাবী ছিলেন, আল্লাহ রসুলের সংস্পর্শে তিনি থাকতেন। এই আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের থেকে সোহবত নিয়ে তিনিও দামি হয়ে গেলেন। কেমন করে দামি হয়ে গেলেন? একদিন আল্লাহ রসুল এবং জিব্রাইল ফেরেশতা পাশাপাশি বসা, এমত অবস্থায় আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে। দূর থেকে যখন আসছে আল্লাহ রসুলের দরবারের দিকে, আল্লাহ রসুলের কাছে, তখন জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, ওই যে আবুযর আসছে। এই কথা যখন বললেন, আল্লাহ রসুল মনে মনে চিন্তা করলেন, এই জিব্রাইল ফেরেশতা থাকেন হলো আসমানে, কিন্তু দুনিয়ার জমিনে সাধারণ একজন মানুষ হলো আবুযর, তিনার খবর তিনি কিভাবে জানেন? মনে মনে যখন চিন্তা করলেন, ডাক দিয়ে বললেন, হে জিব্রাইল, তুমি কি এই আবুযরকে চেনো নাকি? তখন জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, শুধু আমি চিনি না, ওই আসমান জগতে যত ফেরেশতা রয়েছে সবাই তাকে চিনে, তার নাম সহ তার সব কিছু জানে। সকলেই বলি সুবহানাল্লাহ। বলল, কিভাবে চিনে, কিভাবে জানে? ডাক দিয়ে বললেন যে হ্যাঁ, তার ভিতরে কি কোনো আমল আছে নাকি? আল্লাহ রসুল বললেন। তখন জিব্রাইল ফেরেশতা ডাক দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, তার ভিতরে দুইটি আমল রয়েছে। কয়টি আমল? দুইটি আমল রয়েছে। একটি নাম্বার ওয়ান, এক নাম্বার আমল হল, সে দুনিয়ার জমিনে চলা অবস্থায় যখন সে চলে, চলা অবস্থায় যে কোনো হালাতে যখন সে চলে, সে দুনিয়ার জমিনে চলা অবস্থায় সে নিজেকে সব থেকে ছোট মনে করে আর অন্যকে সে সবার থেকে বড় মনে করে। এই অহংকার মুক্ত, এই হিংসা মুক্ত সুন্দর জীবন সে অর্জন করেছে। এই সুন্দর জীবন অর্জন করার কারণে ওই আসমানের জগতে সে প্রসিদ্ধ লাভ করেছে। সকলেই বলি সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল যে তিনি নিজেকে ছোট মনে করতেন। কি মনে করতেন? ছোট। আজ আজ সমাজে দেখা যায় আমরা নিজেকে কি ছোট মনে করি না বড় মনে করি? এমন কোনো মানুষ নাই বর্তমান সমাজে হয়তোবা বলবে যে আমি নিজেকে ছোট মনে করি। আজ সবাই নিজেকে বড় মনে করে। আজ টাকা পয়সা হলেই, জায়গা জমি, গাড়ি বাড়ি হলেই সবাই নিজেকে বড় মনে করে। কিন্তু আল্লাহ রসুল বলছেন যে এই আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সম্মান পেলেন কিসের কারণে? নিজেকে ছোট মনে করার কারণে। তো এক নম্বর আদর্শ ছিল তার ভিতরে এটা যে নিজেকে সবসময় ছোট মনে করতেন। নাম্বার টু, দুই নম্বর বৈশিষ্ট্য হলো এই আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলার ভিতরে দ্বিতীয় গুণ ছিল এই আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিনে চলা অবস্থায় সর্বদা তিনি সূরা ইখলাস বেশি বেশি পড়তেন। সকলে বলি সুবহানাল্লাহ।
সূরা ইখলাস ছোট্ট একটি সূরা, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সুন্দর একটা সূরা, এই সূরাটা এই আবুযর গেফারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশি বেশি পড়তেন এবং এই সূরাকে বেশি মহব্বত করতেন, ভালোবাসতেন। সকলেই বলি সুবহানাল্লাহ। এই দুইটা গুণের কারণে ওই আসমানের জগতে সমস্ত ফেরেশতা তাকে চিনে, স্মরণ বরং জিব্রাইল ফেরেশতা, যত ফেরেশতা আছে সব থেকে সম্মানিত দামি ফেরেশতা হলো জিব্রাইল ফেরেশতা। এই ফেরেশতাও তাকে চিনে। সকলেই বলি সুবহানাল্লাহ। এটা কিসের কারণে? দুইটা গুণ, একটা হলো নিজেকে ছোট মনে করার কারণে, নিজেকে অহংকার মুক্ত মনে করার কারণে, আর একটা হলো সূরা ইখলাস বেশি বেশি পড়ার কারণে। এই জন্য আপনার আমার ভিতরে এই গুণগুলো, সাহাবা ইকরামের গুণগুলো আমরা আদর্শে আমাদের জীবনে চলার পথে যদি আপনি আমি ফিট করতে পারি, আপনার জীবনও পরিবর্তন হয়ে যাবে। সমস্ত ফেরেশতা যদি আপনাকে ভালোবাসে, আল্লাহ যদি ভালোবাসে, তাহলে আপনার আর চাওয়া পাওয়ার কি থাকতে পারে? কথা ঠিক কিনা? এই জন্য আমাদের সব সময় এই আবুযর গেফারী তারা যেভাবে আদর্শবান হয়েছে, সৎ চরিত্রবান হয়েছে, এরকম সৎ চরিত্রবান আমাদেরকেও হওয়া উচিত। কথা ঠিক কিনা?